আসসালামু আলাইকুম, ডাক্তার আসিফ বলছি। রোগীরা অনেক সময় জানতে চান যে স্যার, আমাদের হার্টে ব্লক আছে কিনা আমরা সেটা কীভাবে বুঝতে পারি। এটি আসলে বোঝার জন্য প্রথমত আপনারা চিকিৎসকের শরণাপন্ন হয়ে হার্টের কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন ইসিজি, ইটিটি, এনজিওগ্রাম, এই ধরনের পরীক্ষার মাধ্যমে আপনারা জানতে পারেন, অথবা কিছু ঘরোয়া পদ্ধতিতেও আপনারা বিষয়টি সম্পর্কে ধারণা পেতে পারেন। যদিও সেটি 100% সন্দেহাতীতভাবেই যে বলা যায় এরকম কিছু নয়, তবে আপনারা একটা প্রাথমিক ধারণা আপনারা পেতেই পারেন। আপনি যদি একটু জোরে হাঁটেন বা দৌড়ান, 15-20 মিনিট, 20 মিনিট এরকম যদি হাঁটেন বা দৌড়ান এবং তখন যদি আপনার বুকে কোনো চাপ থাকে, বুকে কোনো ব্যথা হয়, তখন আপনি 2-3 মিনিটের মতো আপনি একটু বিশ্রাম নেন। বিশ্রাম নিয়ে যদি দেখেন যে সেটি চলে গিয়েছে, তাহলে আপনি ধারণা করতে পারেন যে হার্টে ব্লক থাকতে পারে। এটি 1 নম্বর। 2 নম্বর, আপনি যদি তিনতলা চারতলা সিঁড়ি বেয়ে ওঠানামা করেন এবং তখন যদি একই রকম সমস্যা হয় এবং যদি আপনার বিশ্রাম নেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে সমস্যাটি চলে যায়, তাহলে আপনি ধারণা করতে পারেন যে আপনার হার্টে ব্লক থাকতে পারে। এই লক্ষণগুলো যদি আপনার শরীরে থেকে থাকে, আমার পরামর্শ থাকবে আপনারা খুব দ্রুত ডক্টরের শরণাপন্ন হন এবং হার্টের পরীক্ষা নিরীক্ষাগুলো করে নিশ্চিত হন যে আপনার হার্টে কোনো ব্লক হচ্ছে কিনা। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।